মেয়েরা যদিও বিয়ের পরে বাবার বাড়ি থেকে অনেক অনেক পর হয়ে যায়, কিন্তু আমরা কখনোই আমার বাবার বাড়িকে পর মনে করি না। এটা আমাদের দায়িত্ব, কর্তব্য, ভালোবাসা সব কিছু আমাদের মিশে থাকে আমার বাবা এবং মায়ের সংসারে। আর আমার বাবা মায়ের সংসারটা এভাবে এলোমেলো হয়ে থাকবে এটা আমরা মানতে পারি না। কারণ যখন আমাদের ছোট্ট একটা ঘর ছিল তখনও কিন্তু আমরা অনেক বেশি পরিপাটি করে রাখতাম, যেটা আমাদের মনে পড়লে এখন আমরা ইমোশনাল হয়ে যাই। তো এখন আমার বাবার বড় একটা ঘর হয়েছে, অনেক সুন্দর পরিবেশ হয়েছে। এখনও যদি আমরা পরিবেশকে আগের মতো ধরে রাখতে না পারি তাহলে তো এই সুন্দর পরিবেশটাই একদম বৃথা যাবে। যেহেতু আমরা এখন মানুষ বেশি আছি, আর যেহেতু মানুষও বেশি, যার কারণে হচ্ছে একটু গোছানোও বেশি লাগে। তো আমার মনে হয় সময়ের কাজ সময়ে করলে প্রতিটা ঘরকে যত মানুষই হোক না কেন পরিপাটি রাখা যায়। আমার ভাইয়ের বিয়ের অনুষ্ঠানের সময় ভালোই মানুষ হয়েছিল, বেশ কিছু মানুষ হয়েছিল আমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন মিলিয়ে। তখনও কিন্তু আমরা তিন বোনে অটুট ছিলাম আমার বাবা মায়ের সংসারটাকে সুন্দর করে গুছিয়ে রাখার জন্য। যদিও আমি কাজ তখন একটু কম করেছিলাম, কারণ সবাই আমাকে একটু সময় দিয়েছিল। কারণ হচ্ছে আমি ঢাকা থেকে এসেছি এক বছর পরে, আবার হচ্ছে আমি ভিডিও মেক করার জন্য আমার বোনেরা বলেছিল আমি যেন কাজ না করি, সম্পূর্ণ কাজ আমার বোনেরাও করেছে। কিন্তু মাঝে মাঝে আমিও করেছি, কারণ আমার যে চোখ মানতো না, যার কারণে হচ্ছে বাবার সংসারটাকে এভাবে গুছাই গুছিয়ে রাখতে আমরা তিন বোনে পছন্দ করি। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা আমার শহরের কাজগুলোর কথা জানেন, কিন্তু আমার গ্রামের কাজগুলোও যে আমি করি আপনাদের সাথে কিন্তু শেয়ার করিনি। তো যাই হোক, বাবার ঘরটাকে সুন্দর করে গুছিয়ে একদম মুছে পরিপাটি করে এখন বাইরে এসেছি। আর বাইরে এসে দেখি আমার ভাই আর মা হচ্ছে চুলা লেপছে। দেখেন মায়ের প্রতি সন্তানের কত ভালোবাসা। আমার মা একা একা কাজ করছে, তার জন্য আমার ভাইও হচ্ছে আমার মায়ের সঙ্গী হিসেবে গল্প করছে, সাথে হচ্ছে মায়ের সাথে হাত লাগিয়েছে, যদিও পারে না তারপরও চেষ্টা চালাচ্ছে। এটাই হচ্ছে মা সন্তানের ছেলের ভালোবাসা। এখন আপনাদেরকে দেখাই আমাদের রাজকন্যা আর হচ্ছে আমার ভাই। তো আমাদের রাজকন্যা হচ্ছে ওই যে বললাম না, আমাদের সবার কলিজার টুকরা বলা যায়। আমার ভাইয়ে গাড়ি নিয়ে এসেছিল গ্রামে, গাড়িটা ছেড়ে দিয়েছে অলরেডি। যখন দেখেছিল রাজকন্যাকে আমি নিয়ে এসেছিলাম, তখন গাড়িটাকে থামিয়ে আবারও রাজকন্যাকে কিছুক্ষণ আদর করে নিল। এ হচ্ছে চাচু আর ভাতিজির ভালোবাসা। আপনারা সবাই আমাদের রাজকন্যার জন্য দোয়া রাখবেন। আমাদের রাজকন্যা আমাদের সবার কলিজার টুকরা, চোখের মণি। এদিক দিয়ে আমার ভাই হচ্ছে চলে যাচ্ছে। আমার ভাই হচ্ছে মাইজদি সুবর্ণচর, ওইদিকে হচ্ছে কিছু ফুড আইটেম ছিল, ওগুলা ডেলিভারি দিয়ে আবারও বাড়ি চলে আসবে। আর এটা হচ্ছে ম্যাগনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রির গাড়ি। ভাইকে ফি আমানিল্লাহ পড়ে দোয়া করে দিলাম আমার ভাইয়ের জন্য। আমাদের সব সময় মনটা পড়েই থাকে, যেহেতু আমার ভাই গাড়ি চালায়। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া রাখবেন, আল্লাহ যেন সহি সালামতে আমার ভাইকে তার নিজ গন্তব্যস্থানে পৌঁছে দেয়। আমাদের তিন বোনের মধ্যে আমাদের দুইটা ভাই ছোট, আমাদের তিন বোনের কলিজার টুকরা বলা যায় আমার ভাইয়েরাও। আমাদের সবার বড় আমার বড় ভাই মারা গিয়েছিল দুই হাজার সাতে, আর তখন আমার এই ভাইয়েরা খুব ছোট। যদিও আমার এই ভাইটাকে দেখে অনেকে বলেন যে ওর অনেক বয়স হয়ে গিয়েছে, আসলে আমার ভাই অনেক বেশি ছোট, যদিও গ্রোথের কারণে অনেকটাই বড় লাগে। অনেকের শারীরিক গঠনটা এক একজনের এক এক রকম হয়ে থাকে, যার কারণে এক একজনকে একটু বয়স্ক মনে হয় আর এক একজনকে একটু অল্প বয়স মনে হয়। তো যাই হোক, আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। সকালবেলা থেকে ভিডিওটি স্টার্ট না করে আগের দিন থেকে শুরু করেছিলাম। তো আমার ইচ্ছেটা ছিল আমি যদি সকালবেলা ভোর ভোর উঠি তাহলে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। কিন্তু আসলে আমি খুব ভোরে উঠেছিলাম, অনাকাঙ্ক্ষিতভাবে আরাফ ঘুম থেকে উঠে যায়। আর আরাফ কিন্তু ভীষণ রকমের আমাকে জ্বালায় গ্রামে গেলে, যার কারণে কোনো কিছুই আপনাদের সাথে এবার তুলে ধরতে পারিনি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আজকে আমি কিছু কাজ করে নেব। তো সকালবেলা হচ্ছে আমরা মোটরটা ছেড়ে দিই, যেহেতু গ্রামে কারেন্ট চলে যায় আটটার পরেই, যার কারণে মোটরটা অন করে দিয়েছি, আমি ব্রাশও করে ফেলেছি। আর যেহেতু গ্রামের বাড়িতে তেমন একটা রাতের বেলায় থালাবাটি ক্লিন করা হয় না, তো ওগুলা থেকে যায়। আর ওগুলা হচ্ছে এখন আমাদের, আর রাতের বেলা যে এঁটো পানিগুলো রাখা হয় সেগুলো গ্রামে সকালবেলা উঠেই ফেলে দিয়ে আসি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে পানিগুলো ফেলে দিয়ে এসে এখন হচ্ছে আমি আগের দিন যে থালা প্লেটগুলো ছিল সেগুলো নিয়ে নেব। সেগুলো হচ্ছে ধুয়ে ধোয়ার জন্য আমি হচ্ছে বাইরে নিয়ে যাব। আজকে কিন্তু আমি আর সিঙ্কে রেখে ধুইব না, যদিও আসলে সব কিছু আমি করে নিয়েছিলাম টুকটাক, এর মধ্যে হচ্ছে আরাফ উঠে গেছে। আর এগুলো হচ্ছে মাসকলাইয়ের ডাল, আমার মা হচ্ছে ভেজে তারপর হচ্ছে আমরা সহকারে এগুলো পাটায় পিষে, পাটায় না একটা বস্তার মধ্যে পিষে তারপর হচ্ছে এগুলাকে চামড়া ছাড়িয়ে নিয়েছি। যদিও আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারি না, কারণ হচ্ছে বাচ্চারা মোবাইল নিয়ে যায় গ্রামে, আর গ্রামে যেহেতু এক জায়গায় প্রত্যেকটা জিনিস থাকে না, যার কারণে হচ্ছে চাইলেও হাতের কাছে খুঁজে পাওয়া যায় না। অনেক সময় বিরক্তও লাগে যে গল্প করতে করতে কাজ করছি, এখানে ক্যামেরা এনে আবার হচ্ছে ঝামেলা করার কি দরকার, যার কারণে হচ্ছে কোনো কিছুই আপনাদের সাথে তেমন একটা তুলে ধরিনি এইবারের ভিডিওতে। গতবারে যদি আপনাদের সাথে টুকটাক আমি তুলে ধরেছিলাম। তো যাই হোক, এই খাটটার মধ্যে বসে আমাদের হচ্ছে খাবার দাবার করা হয়, রাতের খাবার, দুপুরের খাবার, সকালের খাবার। সকালে যদিও নাস্তার আইটেমটা আমরা উঠানে বসে খাই। তো এখন হচ্ছে আমাদের যেহেতু টেবিল আছে, টেবিল কিন্তু আসলে এতগুলা মানুষ সহকারে টেবিলে খাবার খাওয়াটা একদম মানে ঝামেলা হয়ে যায়, যার কারণে টেবিলে না খেয়ে আমরা এই পাকের ঘরে হচ্ছে এই খাটটার উপরে বসে খাই। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে থালাবাটি সম্পূর্ণ সবগুলো আমি গুছিয়ে এখন হচ্ছে কলপারে নিয়ে গেছি। যদিও আমার ইচ্ছে ছিল আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও মেক করে উপহার দেওয়ার জন্য, আমি আপনাদের কাছে অনেক অনেক দুঃখিত, কারণ হচ্ছে আমি পারিনি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে কাজগুলো করতে করতে আরাফ উঠে গেছিল, আর এর মধ্যে আমাদের রাজকন্যা উঠে গেছে। আর রাজকন্যাকে দেখা শুরু হয় আমাদের রাত তিনটা থেকে, যে যখনই ঘুম থেকে উঠে রাজকন্যাকে কিন্তু সবাই গিয়ে উকি মেরে মেরে দেখে আসে যে রাজকন্যা যায় গায়ে কম্বল আছে কিনা, রাজকন্যা সুন্দরভাবে ঘুমাচ্ছে কিনা। সবাই আমাদের রাজকন্যার জন্য দোয়া রাখবেন। এদিক দিয়ে হচ্ছে রাজকন্যাকে কিছুক্ষণ কোলে রাখার পরে তারপরে হচ্ছে আমি আটা করে নিচ্ছি। আমি ওই যে থালা প্লেটগুলা কলপারে রেখে এসেছিলাম, তারপর থেকে আমি আর ধুতে পারিনি, কারণ হচ্ছে আরাফ উঠে গেছিল, আরাফকে হচ্ছে কোলে নিয়েছিলাম। তার মধ্যে হচ্ছে আমার ভাইয়ের বউ হচ্ছে ঘর ঝাড়ু দিয়েছিল, আর টুকটাক যে অল্প স্বল্প থালাবাটি ছিল সেগুলা আমার বোনে ক্লিন করে ফেলেছে। আর এদিক দিয়ে হচ্ছে আমি আটা করে এখন হচ্ছে বাইরের উঠানে নিয়ে এসেছি, মানে উঠানের চুলাতে হচ্ছে আজকে পরোটা ভাজবো। গ্যাসের চুলা আমাদের চা বানানো হয়, আর সেইখানে গরম পানি করে আটার ডোটা করা হয়, তা পরোটার ডোটা করা হয়। তারপর হচ্ছে আমরা উঠানে নিয়ে আসি। গল্প করতে করতে আর বাইরের ওয়েদারটা দেখতে দেখতে আমরা হচ্ছে পরোটার ব্যবস্থা, মানে সকালবেলা নাস্তার ব্যবস্থা করে থাকি। এদিক দিয়ে হচ্ছে আমার মা মাসকলাইয়ের ডাল মানে ভাঙাবে আর কি ব্লান্ডারে, আমার ভাইয়ের বড় ভাইয়ের বউর মাধ্যমে। তো আমি হচ্ছে পরোটা বেলছি, ওই সাইডে হচ্ছে আমার মা মরিচগুলোকে হালকা একটু টেলে তারপরে হচ্ছে কিছু রসুন ছেঁচে দিয়েছে। আমি বলেছিলাম আমার মাকে যে ছোটবেলা যেরকম দেখতাম গ্রামের সবাই মাসকলাইয়ের ডাল মরিচ দিয়ে তারপরে হচ্ছে বিভিন্ন আইটেমের মশলাপাতি দিয়ে হচ্ছে ভাঙাতো, তো ওইভাবে হচ্ছে আমার মা করতেছে। এখানে হচ্ছে কিছু শুকনা মরিচ একদম লাল লাল দেখে তারপর হচ্ছে কিছু রসুন ছেঁচে দিয়ে এগুলাকে ব্লেন্ডার করে নেবে। তো আর হচ্ছে আমাদের এই মাসকলার ডালগুলাকে কিন্তু আমরা যেভাবে প্রসেসিং করেছি ওইটা আপনাদের সাথে তুলে ধরিনি, কারণ হচ্ছে ওই যে বললাম না গ্রামে কাজ করতে করতে গল্প করি, সেখানে হচ্ছে ভালো লাগে, তখন আর আসলে ক্যামেরা বন্দি করাটা অনেকটাই অসম্ভব হয়ে ওঠে। তো যাই হোক, এদিক দিয়ে আমি পরোটা বেলছি আর এই সাইডে হচ্ছে আমার মা এই কাজগুলো করে নিচ্ছে। গ্রামের বাড়িতে আসলে সবাই কিন্তু কাজ নিয়ে অনেকটাই ব্যস্ত থাকে, আর গ্রামে আমার থাকতে ভীষণ ভালো লাগে, কিন্তু আমার যে থাকার কোনো অপশন নেই। তো যাই হোক, এখন হচ্ছে আমার মা ওগুলো ব্লেন্ডার করেছিল আমার ভাইয়ের বউর মাধ্যমে। তো এদিক দিয়ে হচ্ছে আমি আবার এই চুলাতে হচ্ছে আমার মা ভাত বসিয়ে দিয়ে গেছে। আমি বলেছিলাম যে নাস্তার চুলাতে ভাত বসিয়ে দেওয়ার জন্য। নাস্তার পর্বটা আর আজকে আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ হচ্ছে অনেক অনেক লেট হয়ে যাবে বা ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। তো যাই হোক, আমি কিন্তু অনেক বছর পরে এভাবে হচ্ছে ভাতের মার গালছি। আমার না ভীষণ ভয়ও লাগছিল, আর অনেক বড় পাতিল, এখানে আড়াই কেজি চালের ভাত রান্না করা হয়েছে। যেহেতু আমরা সবাই আছি ভাত একটু বেশিই লাগে। তো যাই হোক, এই দিক দিয়ে হচ্ছে আমার বোনের মেয়ে হচ্ছে ভর্তা বানাবে, গ্রামে যেটাকে আমরা বানানি বলি আর কি, আমাদের গ্রামের ভাষা বলা হয় বানানি, আর এটাকে ভর্তাই বলে। এখানে পেয়ারা, কলা, কামরাঙ্গা অনেক অনেক আইটেম দিয়ে ভর্তা আইটেমটা করা হচ্ছে, যদিও আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করতে পারিনি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি মাছ রান্না করতে করতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।